থামল ৪ মাসের লড়াই। মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন কাণ্ডে অসুস্থ প্রসূতির মৃত্যু। স্যালাইন কাণ্ডে অসুস্থ প্রসূতির মৃত্যু হলো SSKM হাসপাতালে। ২০ বছরের নাসরিন খাতুন গত ৯ জানুয়ারি কন্যা সন্তান প্রসবের পর অসুস্থ হয়ে পড়েন। অভিযোগ ওঠে, বিষাক্ত রিঙ্গার ল্যাকটেট স্যালাইন দেওয়ার কারণেই প্রসূতিদের অবস্থা সংকটজনক হয়ে পড়ে। ১২ই জানুয়ারি নাসরিন খাতুন সহ ৩ প্রসূতিকে গ্রিন করিডোর করে মেদিনীপুর থেকে নিয়ে আসা হয় SSKM হাসপাতালে। নাসরিন ভেন্টিলেশনে ছিলেন, গতকাল তার মৃত্যু হয়েছে। এর আগে মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন কাণ্ডে মামুনি রুইদাস নামে আরও এক প্রসূতির মৃত্যু হয়েছিল। স্যালাইন কাণ্ডে মৃত্যু হয় এক সদ্যজাতেরও।
সংঘর্ষ বিরতি ভেঙে শনিবার ফের গুলি চালিয়েছে পাকিস্তান। রাতের অন্ধকারে জম্মুর আরএসপুরার সুচেতগড় গ্রামে এক বাসিন্দার বাড়ির চৌহদ্দিতে এসে পড়ে পাক মর্টার, যে ঘটনায় এখনও আতঙ্কে গ্রামবাসীরা। গভীর রাতে পরিস্থিতি ফের নিয়ন্ত্রণে এলেও থমথমে কাশ্মীর। শ্রীনগরের ডাল লেকে দেখা মেলেনি পর্যটকের, যদিও সতর্কতা বজায় রেখেই ছন্দে ফেরার চেষ্টা করছে ভূস্বর্গ।
সংঘর্ষ বিরতি ঘোষণার পরও গুলি গোলা ছুড়ে শনিবার রাতে ফের নিজেদের স্বভাব বুঝিয়েছে পাকিস্তান। রাতের অন্ধকারে জম্মুর আরএসপুরার সুচেতগড় গ্রামে এসে পড়ে পাক মর্টার। স্থানীয় বাসিন্দা শাহিন কুমারের বাড়ির পাঁচিল ফুঁড়ে এমন বিপজ্জনকভাবে গেঁথে রইল সেটি, যে ঘটনায় আতঙ্কে গ্রামবাসীরা।
সীমান্তে যখন সংঘর্ষ বিরতিতে সম্মত হয়েছে ভারত পাকিস্তান দুই দেশ, তারপরেও যেভাবে পাকিস্তানের তরফ থেকে হামলার ঘটনা ঘটে তার জলজান্ত প্রমাণ পাওয়া গেল আরএসপুরা সেক্টরের এই গ্রামে এসে। আমরা দেখতে পাচ্ছি যে একটি বাড়ি, তার উঠানে পাঁচিলের ধার ঘেঁষে আছড়ে পড়েছে পাকিস্তানের মর্টার। পাকিস্তানের তরফে এইভাবেই হামলার ঘটনা ঘটছে। গ্রামবাসীরা তারা এখানে রয়েছেন, গ্রামবাসীরা এখানে এক প্রকার ভয়ের মধ্যে কাটাচ্ছেন।
শনিবার জম্মুর এই আরএসপুরাতেই পাক সেনার গোলায় নিহত হন বিএসএফের সাব ইন্সপেক্টর মোহাম্মদ ইমতিয়াজ।
গতকাল রাতে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে পাকিস্তানের তরফে যখন গুলি চালানো হয়, ভারতীয় বাহিনী বিএসএফ পাল্টা তার জবাব দেয়। সেই সময় বিএসএফ এর সাথে গুলির লড়াই পাকিস্তানের যখন চলছে, সেই সময় একজন বিএসএফ এর ইন্সপেক্টর মোহাম্মদ ইমতিয়াজ তার নাম, তিনি শহীদ হয়েছেন।
রবিবার জম্মুর পালোরায় ফ্রন্টিয়ার হেডকোয়ার্টারে নিহত বিএসএফ আধিকারিককে জানানো হয় শেষ শ্রদ্ধা। শনিবার রাত তখন ৮:১৫। সংঘর্ষ বিরতি ঘোষণার পর সবে শ্রীনগর ডাল লেকের ধারে আলো জ্বলে উঠেছে। তার কিছুক্ষণ পরেই যেন নাটকীয় বদল। ফের শ্রীনগরের আকাশে দেখা যায় লাল বিন্দু, সঙ্গে বিস্ফোরণের শব্দ।
কতটা জোরে আওয়াজ হচ্ছে এখান থেকে অন্তত পক্ষে সেই আওয়াজ কিন্তু অনেকটাই শোনা যাচ্ছে।
ঘটনার সঙ্গে সঙ্গে অন্ধকারে ডুবে যায় ডাল লেক সহ সংলগ্ন গোটা এলাকা।
আমরা ঠিক এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, গতকাল অর্থাৎ শনিবার দিনকে 8:45 থেকে 9:25 পর্যন্ত একাধিক আমরা ড্রোনকে দেখতে পেয়েছিলাম। 5 থেকে 10টি রেড ডটসের মতন সেটা একেবারে শঙ্করাচার্য মন্দিরের পাশ থেকে ডাল লেকের ওপর থেকে যায়। গতকালকে সংঘর্ষ বিরতির বার্তা আসার পর থেকে কিন্তু গোটা উপত্যকা জুড়ে একটা খুশির পরিবেশ ছিল, ফের অর্থনীতির চাকা ঘুরবে এই একটা সম্ভাবনা যখন জোরালো হচ্ছিল, তখনই আচমকা সংঘর্ষ বিরতির 3 ঘন্টার মধ্যে এই গোটা চত্বর জুড়ে কিন্তু এক্সপ্লোশন বা বিস্ফোরণের আওয়াজ শোনা যাইতে থাকে। তারপর থেকে গোটা যে উপত্যকার পরিবেশ তা কিন্তু একেবারে বদলে গিয়েছে, ফের একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে।
২২শে এপ্রিল এই কাশ্মীরেই পর্যটকদের রক্তে ভিজে গিয়েছিল পেহেলগাঁওয়ের বাইসারন উপত্যকা। সেই ঘটনার প্রত্যাঘাতে গত মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে ৯টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। তারপর পেরিয়ে গেছে ১৯টা দিন। রবিবারও পেহেলগাঁও, অনন্তনাগ, কুলগ্রাম সহ উপত্যকার একাংশে চলে চিরুনি তল্লাশি।
উপত্যকাতে সন্ত্রাসবাদী কাজকর্মের সাথে যুক্ত থাকা এবং সরাসরি জঙ্গিদের সাথে লিঙ্ক থাকা এমন বেশ কিছু ঠিকানাতে কিন্তু এই মুহূর্তে রেড চালাচ্ছে বা তথ্য তল্লাশ করছে জম্মু কাশ্মীরের এসআইএ, অর্থাৎ স্টেট ইনভেস্টিগেশন এজেন্সি। আমরা জম্মু কাশ্মীর পুলিশ সূত্রে যেটা জানতে পারছি যে এই তদন্তকারী দলের তরফে যেটা জানানো হচ্ছে যে গত 48 ঘন্টাতে এই সমস্ত ঠিকানাতে কিন্তু বেশ কয়েকজনের গতিবিধি সন্দেহজনক তাদের লেগেছে এবং তারা ইতিপূর্বে এই উপত্যকাতে একাধিক সন্ত্রাসবাদী কাজকর্মের সাথে তাদের যুক্ত থাকার প্রমাণও রয়েছে। সেই নিরিখেই কিন্তু এই অভিযান চালানো হচ্ছে। পাশাপাশি দেখা হচ্ছে যে এই দলের সাথে বৈশারন ভ্যালি যারা অ্যাটাক করেছিল সেই সন্ত্রাসবাদী দলের কোনো যোগসূত্র রয়েছে কিনা।
এখনও হামলাকারী জঙ্গিদের কেউ তদন্তকারীদের নাগালে আসেনি। সন্দীপ সরকার ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.